নমস্কার, আমার নাম শুভেচ্ছা ঘোষ। আমার একটা ছোট্ট নিবেদন, কাজী নজরুল ইসলামের লেখা কবিতা খুকি ও কাঠবেড়ালি। কাঠবেড়ালি কাঠবেড়ালি, পেয়ারা তুমি খাও, গুড়মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি লেবু লাও, বেড়াল বাচ্চা কুকুর ছানা তাও, ডাইনি তুমি হোত কাপেটু, খাও একা পাও যেথায় জেঠু। বাতাবি নেবু সকল মূল্য, একলা খেলে ডুবিয়ে নুলো, তবে যে ভারী ল্যাজ উছিয়ে পুটুস পাটুস চাও, ছোচা তুমি, তোমার সঙ্গে আড়ি আমার যাও। কাঠ বেড়ালি বাজি মুখী, মারবো ছুড়ে খিল, দেখবি তবে রাঙাটাকে ডাকবো, দেবে ঢিল, পেয়ারা দেবে যা তুই ওছা, তাই তো তোর নাকটি ভোচা। হুকমোচকি গাপুস গুপুস, একলাই খাও হাপুস উপুস, পেটে তোমার পিলে হবে কুড়ি পুষ্টির মুখে। এ ভগবান, একটা পোকা যার পেটে ওর ঢুকে। ইস, খেও না মস্ত পানা, ওই সে পাকা টাল, আমিও খুবই পেয়ারা খাই যে, একটি আমায় দাও। কাঠ বেড়ালি তুমি আমার সর্দি হবে, বৌদি হবে। হুম, রাঙা দিদি, তবে একটা পেয়ারা দাও না। উফ, এ রাম, তুমি ন্যাংটা বুটো, রক্ত নেবে জামা দুটো, আর খেও না পেয়ারা তবে, বাতাবি নেবু ছাড়তে হবে, দাঁত দেখিয়ে দিচ্ছ ছুট। অমা দেখে যাও। কাঠ বেড়ালি তুমি মরো, তুমি কচু খাও। নমস্কার, বাই, টাটা বন্ধু।